মানিকমোড়া যেই আনন্দ মেলা দিয়েছে ডাউন বাজার, আপনাদের কি ব্যবসা কম হয়েছে নাকি? কাস্টমার কম কেন? মেলা বন্ধ হয়ে গেছে, সবাই চলে যাচ্ছে, গাড়ি গোস্তা সব দিক গোছায় ফেলছে। দেখছেন মেলা শেষ। হ্যাঁ, ঐতিহাসিক মানিকমোড়া বাজারের পূর্ব পাশে যে আনন্দ মেলা দিয়েছে, হ্যাঁ এখানে মেলাটা পুরো এক মাসের মেয়াদে দিয়েছে। সেই মেলা এই পনেরো দিনের ভিতরে মেলা শেষ হয়ে গিয়েছে। হ্যাঁ, মেলা শেষ কেন?
মেলাতে মেলাতে মেয়াদ শেষ না, না পনেরো দিন মেলা, চোদ্দ দিনের কথা ছিল, পনেরো দিন করছি, একদিন বছর হয়েছে।
আপনারা শুনছি এক মাসের, পনেরো দিনের মেলা ছিল এখানে, একদিন বেশি করছেন, তাহলে আইনের বাইরে কাজ করে ফেলছেন।
জি জি।
লাভ কেমন হয়েছে?
লাভ বলতে ভাই আমরা বেশি লাভবান করতে পারি না, আপনি গায়ে দি হালকা বেশি খরচা থাকবে, এটাই বেশি লাভবান এখানে লাভবান না, লাভবান গ্রাম সাইড তো ভাই, গ্রাম সাইড।
এরকমই না, এমন কোনো লাভবান হননি না গ্রাম সাইড ভাই?
এই জায়গার মালিক।
হ্যাঁ হ্যাঁ, আপনাদের এই যে এই মেলাটা লাভবান কেমন হয়েছে, কিংবা কাস্টমার কেমন হয়েছে এখানে?
মোটামুটি এত আহামরি কিছু হয়নি,
এত আহামরি বেশি হয়নি। এই বেশি না হওয়ার কারণটা কি? মেলা কমিটির দুর্বলতা না যা আয়োজকের দুর্বলতা?
মানুষে হয় না, মানুষের কাছে পয়সা করি নেই।
মানুষের কাছে যে আছে কেন? এই যে মেলার কার্যক্রম শেষ, তা আমরা আপনাদেরকে দেখাচ্ছি। সব
লস
লস কেন ভাই?
ভাই, এখানে বেচে কিনা হয় হলো এক ঘন্টা।
বেচা কেন এক ঘন্টা।
জি, আমার এই হিসাব টিসাব নিয়ে
এখানে প্রচার প্রচারের কোনো দুর্বলতা আছে মনে হয় নাকি? না আপনার আয়োজকের সমস্যা, না আপনার কমিটির সমস্যা?
এটা আমরা বলতে পারি না। কমিটি ঠিক আছে, কমিটি ঠিক আছে।
হ্যাঁ,
আসলে মানুষের কাছে টাকা নাই, হয়তো মানুষ এই জন্য কেনাকাটা করে না, সবাই অভাব অনটনে দিনকাল যাইতেছে।
কেনাকাটা করে না তাই।
আপনি কি লাইভে আছেন নাকি?
না, এখন আপনারা কোথায় যাবেন?
এখন আমরা যেমন চিটাগাং, আমাদের একটা মেলা আছে ওইখানে।
চট্টগ্রাম।
জি, চট্টগ্রাম ভাটিয়ালি।
কোন জায়গায়? কোন জায়গায়? ভাটিয়ালি। দর্শক আপনারা শুনতেছেন চট্টগ্রাম ভাটিয়ালিতে ওনাদের মেলার আয়োজন রয়েছে। ওনারা আপনারা যদি কেউ চট্টগ্রাম আমাদের ফ্রেন্ড ফলোয়ার যারা রয়েছেন, আপনারা ওইখানে ভাটিয়ালিতে মেলাতে অংশগ্রহণ করেন। ভাটিয়ালি কোন জায়গায়? মেলার পরিস্থিতি আপনারা দেখতেছেন যে তেমন কোনো লাভবান হয়নি, যা প্রচারণার সমস্যার কারণে এত বেশি প্রচার করতে পারেনি। কোনো মিডিয়া কিংবা কোনো কন্টেন্ট ক্রিয়েটার কেউ কাভারিং করেনি বিদায়, হ্যাঁ ভালো কোনো আয়োজন করতে পারেনি, ভালো কোনো ওই পরিবেশ তৈরি করতে পারেনি বিদায় মানুষ তেমন কোনো অ্যাকসেপ্ট করেনি। হ্যাঁ, আশেপাশের টুকটাক বাচ্চা কাচ্চা যারা আছে এরা কিছু মানুষ এসেছে এখানে। হ্যাঁ, তাই মেলাটা তেমন জমজমাট হয়নি। আশেপাশে গ্রামে কয়েকজন আসছে, দূর দূরান্ত থেকে তেমন কোনো মানুষ এখানে আসেনি, তাই ওনারা চলে যাচ্ছে। সবারই মন খারাপ, অনেকের সাথে কথা বলছি, ওনাদের অনেকেরই মন খারাপ রয়েছে। হ্যাঁ, তেমন যে পরিমাণে তারা লাভবান হওয়ার কথা একটা মেলা আয়োজন যেখানে যেই পরিমাণ খরচ সেই পরিমাণে এমন কোনো লাভবান হয়নি। আমরা এ পর্যন্ত যেই তথ্য নিয়েছি ওনাদের থেকে, হ্যাঁ ওনারাই অনেকেই কথা বলতে ইচ্ছুক না, আসলে লসের প্রজেক্ট তো তেমন বেশি লাভবান হয়নি, সবাই সামান্য খরচ বরচ গায়ে বায়ে হয়তোবা নিজের পরিশ্রমটা বিতে গেছে, এমন কিছু হয়েছে এখানে।